নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে ঝটপট নুডলস রেসিপি শেয়ার করব। প্রথমে কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলেই এবার দিয়ে দেব জিরা। জিরাগুলো একটু লাল লাল হয়ে আসলেই ঝুরি করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এখানে আমি হলুদ ব্যবহার করব না। আলুগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা কাঁচামরিচ। এবার আলুগুলো ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এই নুডলসটা রান্না করার সময় বাড়তি কোনো উপকরণ লাগে না আর সময়টাও খুব কম লাগে। এখানে তোমরা চাইলে অল্প করে একটু হলুদ ব্যবহার করতে পারো। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এখানে আমি নুডলসটা সিদ্ধ করতে যতটুকু জল প্রয়োজন সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর জলটা হালকা একটু গরম হয়ে আসলেই এখানে আমি দুইটা নুডলস দিয়ে দেব। দেয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে নিলাম। জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব মশলা। নুডলসের প্যাকেটে যে দুইটা মশলা ছিল সেই দুইটা মশলা দিয়ে একটু নেড়ে নিলাম আর উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নুডলসটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর জলটাও যখন কমে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর এই নুডলসটা কিন্তু খুব বেশি শুকানো যাবে না। এবার দিয়ে দেব বিলাতি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কুচি করে কেটে নিয়েছিলাম, দেয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই নুডলসটা খেতে কিন্তু খুবই মজা। অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। নুডলস রান্না হয়ে গেছে আর হালকা হালকা কিন্তু একটু জলও আছে, সেই অবস্থায় এবার নামিয়ে নেব। আজকের এই নুডলস রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।